একবারে বানাইতে গোলাপ বানাই লাভ আছে। বাইশ টাকা পামু, তিরিশ টাকা করে দেয় পার পিস।
হুম,
ছয়শো ছয় কয়শো পাবো? ছয়শো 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 ষাট
ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা পাইবেন। ওর খরচ আর ওই স্যাটেলাইট দুইটায়
দুইশো বিশ,
দুইশো বিশ, হ্যাঁ ওই তো
তাহলে ছয়শো দুশো আটশো
আটশো, হ্যাঁ আমি নয়শোই ধরি,
বিক্রি হবে একশো টাকা, একশো আশি, আশির নিচে বিক্রি হয় না।
দুই হাজার টাকা তো বিক্রি হইব সব মিলাইয়া।
হুম হ্যাঁ দুই হাজার।
ওরা তো লাভের লাভ। মহাদেব ভাই বলছেন এরকম কোমকে পিকে নকশা করছে। আমি বলছি দু বেটা এটা কি নকশা করছে, হাতের মুঠায় ঢুকবো, আর যাতে হাতের মুঠোর ভিতরে ঢোকে আর এটা বেরোয়, ওরা যে আঙুল দিয়ে ঢুকবো ভিতরে হাতের মুঠোর ভিতরে থাকতে হইব জিনিসটা। হুম, নইলে তো আপনার কাজ হবে না। এত বড় বানাইছে বুঝছেন।
হুম
এ আমি কিছু দূর মানে নকশা করছে কেবল, আর্ট করছে ছবি এই সে কাগজ। আমি যে এত বড় কইরেন না, এ বানায় আপনার ফেলান যাইব এটা। এই পরে আর কি, পরে কি করছে কে জানে, কইতে পারি না পরে খবর। হাতের কাজ মনিন্দ্রও খুব ভালো কাজ, হাতের কাজ, ঠিক আছে।
মনিকে গান না? হুম।
মনিন্দ্র কাজও ভালো, মতো মনিন্দ্র থেকে আবার আকাশের কাজ ভালো।
আকাশের।
হ্যাঁ
আকাশ তো শিখছে আমার মনির কাছ থেকেই।
হ্যাঁ, ওদিকে মনিন্দ্রর ওস্তাদ যে লিটন, লিটনের থেকে কিন্তু মনিন্দ্রের কাজ ভালো আবার ফিনিশিং এ।
হুম। হুম।
এইরকম হয়ে যায়। তা
হুম।
যদি সে আগ্রহ থাকে শিকার ওইরকম আর কি, তাহলে তো ভালো কাজ হবে, এটা স্বাভাবিকই। আপনি যে কাজ করেন, আপনার যদি কোনো সার্গিত থাকে বা সে দেখা যান আপনার থেকেও ভালো অনেক সময় আছে, যে জিনিসটা দেখতে দেখতে সে আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা থাকে অনেক সময় আছে।
হুম। হুম।
যদি না থাকে সেরকম আগ্রহ, তাহলে তো আর কিছু করার নাই।
ভাই কি অবস্থা,
হ্যাঁ, এই তো আছে।
ভালো আছেন?
কি রান্না বান্না হলো আজকে?
আজ মঙ্গলবার দিন আর কি রান্না করবো?
ও
চিংড়ি টিকা করলাম, সবজি করলাম, ডিম বাদামি করলাম, আলু ভর্তা করলাম।
একটা বাজে না?
হুম হুম একটা বেশি।
একটা বাজে, আমি যাবো স্নান করতে।
হ্যাঁ।
একটা প্যান্ট আছে, একটা শার্ট আছে, একটা গেঞ্জি আছে ভিজানো।
ও আপনার তো আবার স্নান করতে যাবেন।
এই যে লোকটা কাজ করতেছিল না, তিনি কিন্তু একটা দোকানের মাধ্যমে আন্ডারে আছে, ঠিক আছে, শোরুম সামনে।
হুম। হুম। হুম।
এই আমি কোনো ওই না, আমি সব দোকানের আন্ডারে আমি সবার কাজ করি, বুঝছো, এরকম আর কি।
হুম।
এই তো ওই দোকানে গেলেই মনে করেন এই এটা ওই বুম বাং বইলা, ঠিক আছে, বলতে এই সমস্যা ওই সমস্যা, ইয়ে করা লাগবো ইয়ে করা লাগবো, ওই এটা না হলেও তিন থেকে চার হাজার টাকা বিল বানাইতো, এইরকম আর কি।
হুম।
আমার কথা কি অতিরিক্ত ই করে কি দরকার, তাই না?
হুম।
এই যে আপনি নিয়ে আইছেন, যাই হোক আপনার এটি একটা ই তো আছে, মনে করেন আমাদের এই কারণে কিছু কিছু অনেক কাজ বাজ
অনেক আছে, ঠিক আছে, বুং বাং বুঝাইয়া অনেক টাকা নিয়ে নেয়।
হ হ এইটাই কি দরকার রে ভাই,
বুঝছেন? এটা আর কিছুই না, অনেক টাকা নিয়ে।
অনেকে এটা
পরিচিত লোক দেখেই তো আপনার দ্বারা, ঠিক আছে, নাহলে তো ধরেন অন্য অনেক গেলে তো মানে।
অন্যখানে কি এ অন্য দোকান শোরুমে গেলেই একদম এটা হাঁকায় তো।
হুম।
এই কাজ তো তখন আর করা হইতো না, মানে আমাদের দিয়েই কাজ করা হইতো, কিন্তু আমি তখন এই এরকম ভাবে করতাম না, করতাম না কেন, ওই যেটা যেটা যেটুকু সমস্যা ওইটুকু খালি দেখে দিতাম, এরকম আর কি, ঠিক আছে।
হুম। হুম।
যাক, যে কোনো ইটি হলে নতুন হারমোনিয়াম লাগলেও ঠিক আছে, যদি আশেপাশে মনে করো যেটা মনে করো মার্কেট।
হুম।